জি বাংলা মেগা ধারাবাহিকগুলির মধ্যে নিয়মিত চর্চায় উঠে আসছে যে ধারাবাহিকটির নাম সেটা হলো চিরদিনই তুমি যে আমার। অভিনেতা জিতু কমল এবং অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের অভিনীত এই মেগা ঘিরে প্রথম থেকেই দর্শকদের উত্তেজনা তুঙ্গে। তবে ধারাবাহিকের বর্তমান ট্র্যাক নিয়ে একটি হতাশ রয়েছেন ধারাবাহিকের দর্শকদের, কারণ কিছুদিন আগে আর্য নিজের মনের কথা জানিয়েছে অপর্ণাকে। তাই দর্শকেরা আশা করেছিলেন আর্য অপর্ণা প্রেমালাপ পর্ব। তবে দর্শকদের সেই আশায় একেবারেই জল ঢেলে দিয়েছেন নির্মাতারা। ইতিমধ্যে ধারাবাহিকে এন্ট্রি হয়েছে নতুন নায়ক ডাক্তার হিন্দোল। অপর্ণার বাবার অসুস্থতায় আর্য অপর্ণার প্রেম এমনিতে ভেস্তে গেছে। এবার আবারও নতুন ট্র্যাক আসতে চলেছে পর্দায়। খুব সম্ভবত ডাক্তার হিন্দোলের সঙ্গে অপুর বিয়ে ঠিক করবেন অপর্ণার বাবা মা। হয়তো চাপে পড়ে সেই বিয়ে করতে রাজি হবে অপর্ণা। ধারাবাহিকের ট্র্যাক এমনটাই ইঙ্গিত দিচ্ছে। এসবের মাঝে সামনে এলো আরও এক খবর, আরও এক নতুন চরিত্র এন্ট্রি নিতে চলেছে ধারাবাহিকে। ডাক্তার হিন্দোলের মা এন্ট্রি নেবেন গল্পে, আর এই চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী অলোকপর্ণা গুহ। চরিত্রের নাম শারবানী। নিজেই সোশ্যাল মিডিয়ায় সেই খবর জানিয়েছেন অভিনেত্রী। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।